Hello everyone, this is Sneha. Welcome to my channel and welcome to another vlog. আজকের ভ্লগটা একদম সকাল থেকে শুরু হচ্ছে। দিনটা ছিল রবিবার, মানে কালকের ভ্লগ এটা। তো একদম তোমরা দেখলে ঘুম থেকে ওঠা থেকে আমি ভ্লগ শুরু করেছি। তো প্রথমেই উঠে জল খেলাম, আর আমার যে সাইড টেবিলটা আছে বেডের পাশেই, ওটাকে একটু ঠিক করে নিচ্ছিলাম, কারণ ওটা রাতের বেলাতে অগোছালো করেই শুয়ে পড়েছিলাম। তো প্রথমেই আমাদের যে পূর্ব দিকের জানলাটা আছে সেটা থেকে খুব সুন্দর রোদ আসে একদম সকাল সকাল, তো ওটা প্রথমে উঠেই খুলে দিয়েছিলাম। তারপর অ্যাজ ইউজুয়াল বেডটা সেট করে নিচ্ছি। এরপর তোমরা যারা জানো না তাদের বলি, আমার রিসেন্টলি খুব শরীর খারাপ হয়েছিল, তো আমার সকাল থেকেই ওষুধ থাকে একদম খালি পেটে, তো সেটাই নিচ্ছিলাম। ওষুধটা খেয়ে জাস্ট জল খাচ্ছিলাম। তো এরপর আর কি সব কিছু শুরু করব, ডেলিকার কাজ যা হয়। আর রবিবার দিন তো সব কিছুই একটু স্লো চলে। আর আমাদের এই পূর্ব দিকের জানলার সামনেই কি সুন্দর এই হলুদ ফুলগুলো ফুটে থাকে। তো যাই হোক, সেটার পর আমি ব্রাশ করতে চলে গেলাম। ব্রাশ করার পর আমি ফেস ওয়াশ করে নিচ্ছিলাম। সকালে উঠে যখন আমি জিম যাই তার আগে ফেস ওয়াশটা আমি করে নিই, কারণ একদম অয়েল একটা টি জোনে অয়েলি ভাব থাকে। এরপর আমি ফাঁকা বটলগুলোকে নিয়ে রান্নাঘরে গেছিলাম জল ভরতে। সকাল সকাল আমার এটাই কাজ থাকে যে যা যা ফাঁকা বোতল আছে ঘরে সব কটার জল ভরা, তো সেই জলই ভরছিলাম আমি। যদিও এটা একটু বোরিং কাজ, তবুও এটা আমার কাজ। তারপর যেটা রবিবারের আমার মানে যেটার জন্য আমি ওয়েট করে থাকি সেটা হচ্ছে সকাল সকাল চা। এই রবিবারের সকালে চাটার জন্য বলতে পারো আমি সারা উইক ওয়েট করে থাকি। তো এখানে চা বানিয়ে নিচ্ছিলাম আমি, আমার আর মামুনির বানিয়ে নিচ্ছিলাম। ইউজুয়ালি অভির সাথে এতদিন সকালে আমরা তিনজন চা খেতাম। রিসেন্টলি ও ক্রিকেট খেলতে যাচ্ছে, তাই সকালের চায়ের একটা ভাগ কমে গেছে, শুধু আমি আর মামুনি সেটা খাই। তো চায়ের জল বসিয়ে নিলাম, আর যেটাতে আমি দুধ গুলবো, মানে আমি পাউডার দুধে চা খাই, আমি গরুর দুধের চা একদম পছন্দ করি না, কারণ ওটা অতটা ঠিক হয় না, একটু পাতলা টাইপের হয়। কারণ হ্যাঁ, একদম যদি পিওর গরুর দুধেই চা মিশিয়ে ফোটানো হয় তাহলে তো ওটা খুবই ভালো হবে, কিন্তু সেটা তো হয় না, হালকা জল মেশানো হয়, আর জল মেশানো হলেই সেটা পাতলা হয়ে যায়। তো আমি পাউডার দুধের চা খাই। তো এদিকে দুধ গোলাও হয়ে গেল, মাইক্রোওভেনে একটু গরম করে জলটা, আর অন্যদিকে চায়ের জল ফুটে গেছে, সেখানে চা পাতাও দিয়ে দিলাম। আর আমরা আগেও বলেছি যে চিনির বদলে আমি মিছরি ইউজ করি, তো সেটাকে আর কি গুঁড়িয়ে নিচ্ছিলাম। আর এদিকে দুধ দিয়ে একদম চাটা ডান, উফ কালারটা দেখেই মনে হচ্ছে একদম দারুণ খেতে হবে চাটা, আর হয়েও ছিল অসাধারণ চাটা খেতে। তো এই যে চা একদম ডান, এবার শুধু মিছরি দিয়ে সার্ভ করার পালা। তো এই যে আমি মিছরি দিচ্ছি, চিনির থেকে না মিছরির পরিমাণটা একটু বেশি লাগে, মানে চিনির যে মিষ্টতাটা থাকে সেটা মিছরিতে অতটা থাকে না, কেন জানি না। মানে চিনির থেকে তো মিছরিটা বেশি কোয়ান্টিটিতে লাগে, আমার তো এটাই মনে হয়। মানে আমি দিয়ে দেখেছি চিনি যেমন কোয়ান্টিটিতে দিয়েছিলাম, মিছরিও সেরকম কোয়ান্টিটিতে দিয়ে দেখেছি, অতটা চিনি বা অতটা মিষ্টি হয় না। তো এই যে চা ডান, চাটা সার্ভ করে নিচ্ছি। এখানে আমি একটা কাপেই সার্ভ করা দেখিয়েছি, কিন্তু আমি আর মামনি দুজনেই সার্ভ করে নিয়েছিলাম।
ওই যেদিনকে সাজাচ্ছিলাম,
আর এখানে ডাইজেস্টিভ বিস্কুট নিয়েছিলাম, আর আর একটা বেকারি বিস্কুট বোধহয় নিয়েছিলাম, ওটা আমার ঠিক নামটা মনে নেই।
বাবা এসে গেল, সাজানো চটকে গেল, সাজাতে পারিনি।
তো এখন আমি গল্প করতে করতে চা খাচ্ছিলাম মামনির সাথে। আর মানে এই সকালের এই টাইমটা একটু ফাঁকা থাকে, গল্প টল্প করি, চা খাই।
হুম। এখন বাজে সাড়ে আটটা কি আটটা চল্লিশ। এরপর আমি প্রিপারেশান করব আমাদের ব্রেকফাস্টে। আজকে ব্রেকফাস্টে অভি বলেছে ঝালমুড়ি খাবে, তো ঝালমুড়ি বানাবো, চলো।
তো ঝালমুড়ি তৈরির জন্য আমি এখানে শসা তিনটে, একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা লঙ্কা নিয়ে নিয়েছি। সেগুলো এখন একদম কুচি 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 করে যতটা ছোট কাটা যায় আর কি ততটা ছোট করে কেটে নিচ্ছি। এরপর এগুলো কাটা হয়ে গেলে একটা একটা জায়গাতে এগুলো মাখাবো। আর অন্যদিকে আলু সেদ্ধ মামনি করে রেখেছিল, তো সব কটাকে একসাথে মাখিয়ে তার সাথে একটু চানাচুর, একটু তেল দিয়ে, সামান্য বিট নুন দিয়ে সার্ভ করে দিয়েছি। অলরেডি খাওয়াও স্টার্ট করে দিয়েছি, এদিকে আমারও খাওয়া ডান। এ অন্যদিকে আমি একটা ফেস প্যাক বানিয়ে নিচ্ছিলাম, যেটা ডিট্যানও হবে। সেটা হচ্ছে মুসুরির ডাল, বেসন, আলুটাকে গ্রেট করে তার যে রসটা সেটা, তার সাথে চাল গুঁড়ো, এইটা আমি বানিয়ে নিচ্ছিলাম। এটা খুব ভালো ডিট্যান বা ফেসে যদি কোনো দাগ থাকে, অ্যাকনের দাগ বা কোনো এমন স্টাবর্ন দাগ যেটা যেতে চাইছে না, সেটা খুব কাজে দেয়। আমার এই পেস্টটা একটু ওয়াটারি হয়ে গেছিলো বলে আমি আরও একটু বেসন অ্যাড করেছিলাম, আর চালগুঁড়িটা তো পরে দেওয়াই হয়েছে। তো এই প্যাকটা একদম রেডি এবার ফেসে ইউজ করার জন্য। আর এই যে আমি ফেসে লাগিয়ে নিচ্ছিলাম। এটা না প্রথমে একটা লেয়ার দিতে হয়, কারণ যেহেতু পেস্টটা একটু থিক আছে, ডালের জন্য একটু সেই মানে খুব একটা স্মুথ নয়, আর অল্প জিনিস তো গ্রাইন্ডারে একদম গ্রাইন্ড করা যাচ্ছিল না খুবই স্মুথভাবে। তো এটা প্রথমে একটা লেয়ার অ্যাপ্লাই করে এটা যখন একটু শুকিয়ে আসবে তারপর আরও একটা লেয়ার অ্যাপ্লাই করলে সেটা একটু বেটার হয়। আর শেষে এটা আধ ঘন্টা রাখলে খুবই ভালো,
আমি এখানে প্রথম দিন দশ মিনিট রেখেছিলাম, কিন্তু পরে আমি দেখলাম আধ ঘন্টা রাখলে এটার রেজাল্টটা আর একটু ভালো হয়। তো আধ ঘন্টা রাখার পর এটা যেহেতু চাল গুঁড়ো আছে, হালকা স্ক্রাব করে ধুয়ে নিয়েছিলাম, আর ফেসটা যথেষ্ট রিফ্রেশিং লাগছিল। আর এরপর এর মধ্যে এসে গেছিলো সাভানার দুটো পার্সেল। রিসেন্টলি আমার বার্থডে আসছে, তার জন্য আমি একটা ড্রেস, দুটো ড্রেস অর্ডার করেছিলাম, কিন্তু আমি খুবই আনলাকি যে দুটো ড্রেসই আমার ভালো আসেনি। এই রেড ড্রেসটা গলাটা আর শোল্ডারটা এতটাই লুজ আর এতটাই বড় যে আমি কোনোভাবেই পরতে পারবো না। আর অন্যদিকে এই ব্লু ড্রেসটা তো প্রচণ্ড প্রচণ্ড শর্ট, মানে খুবই শর্ট, যেটা আমি পরে বাইরে বেরোতে পারবো না। এবার আমি জানি না বার্থডেতে কী পরবো। তো এরপর আমি মানে আমি না আমরা একটু ওয়েব সিরিজ দেখে নিচ্ছিলাম ব্রেকিং ব্যাড, যেটা অনেক দিন ধরেই চলছে, একটু একটু করে দেখা হয়, একটু একটু করে পজ দেওয়া হয়।
আজকে আমাদের লাঞ্চে আছে।
এরপর আমাদের লাঞ্চের টাইম। লাঞ্চে ছিল উচ্ছে ভাজা একদম প্রথম পাতে, তারপর ছিল লাউ চিংড়ি, এদিকে ভাত, আর এদিকে ছিল মাটন, ইয়ামি ইয়ামি মাটন। এরপরই আমরা বিকেলে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলাম উত্তম আর উদ্দীপ্তার বার্থডের সেলিব্রেশনের জন্য আর যেতে। তো এই যে বার্থডে বয়েজ। তো এরপর আমি খাওয়া হয়ে যাওয়ার পর পর আমার মনে পড়েছিল যে ও বাবা, আমাকে তো স্ন্যাপও তুলতে হতো। তো এটা আমি ফ্রেশ লাইম সোডা নিয়েছিলাম। প্রচুর রকমের খাবার ছিল, আমি তুলতে পারিনি। এটা ছিল একটা অরেঞ্জ স্মুদি, এটা ছিল একটা সিজলার, যদিও আমি সেরকম বেশি কিছু খেতে পারিনি কাল। তো এতটাই ছিল আমার ব্লগ, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। টাটা।